ভুট্টা খেতে পড়েছিল তৈমুর ইসলাম নামে পঞ্চাশ বছর বয়সী এক বৃদ্ধের মরদেহ। প্রচণ্ড গরমে মরদেহ থেকে দুর্গন্ধ ছড়ালে ভুট্টা ক্ষেতের মালিক আমিরুল ইসলামের নজরে আসে। পুলিশ ও স্থানীয়দের খবর দেন তিনি। ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলার নন্দুয়ার ইউনিয়নের রামপুর বাজার সংলগ্ন এলাকায় এ ঘটনা। বৃহস্পতিবার দুপুরে ওই বৃদ্ধের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধারকৃত ওই বৃদ্ধের নাম তৈমুর ইসলাম। তিনি নন্দুয়ার ইউনিয়নের গচিয়া গ্রামের আবুল হোসেনের ছেলে। বৃদ্ধের ছেলে কামাল হোসেন জানান, গত শনিবার আত্মীয়ের বাড়িতে যাওয়ার জন্য বাসা থেকে বেরোয় আসেন তার বাবা। এরপর থেকে গত ছয় দিন ধরে নিখোঁজ ছিলেন তিনি। বৃহস্পতিবার রামপুর এলাকায় একজন বয়স্ক মানুষের পরিত্যক্ত লাশ পাওয়া গেছে শুনে ঘটনাস্থলে আসার পর দেখেন মরদেহটি তার বাবার। তবে এই মৃত্যু নিয়ে পরিবারের কোনো অভিযোগ নেই বলে জানিয়েছে বৃদ্ধের ছেলে কামাল হোসেন।
বেরোইছে।
জামাই বেটির বাড়ি যাওয়ার জন্য।
তারপর থেকে আর কোনো খোঁজ নাই। আপনার খোঁজ খবর নেন নাই যে কোন জায়গায়?
খোঁজ খবর নিয়েছি, আত্মীয় স্বজন যত আছে সব জায়গাতে খোঁজ নিয়েছি, ঢাকাতে ভাইটাকে পাঠাইছি, কত পাইনি।
সন্ধ্যে থেকে আমরা খোঁজাখুঁজি শুরু করছি।
আচ্ছা।
ফোন দিয়ে জানলাম যে আর পাচ্ছি না, খোঁজাখুঁজি শুরু করছি। তখন থেকে খুঁজছি, আবার ফেসবুকও ছাড়ছি,
আচ্ছা।
কই কই ডাকো।
কিছু কেউ যদি হয় প্রতিবন্ধী তো মানে ই করে নাই।
হ্যাঁ।
খালি আজকে মনে করছিলাম কি যে যেহেতু পাওয়া যাচ্ছে না কোনো জায়গাতে খুঁজে, তাহলে থানাতে একটা অভিযোগ করে দিতে হবে তাহলে।
এই তুমি কি হও?
আচ্ছা, বুঝতে পারছি।
আর সহকারী পুলিশ সুপার রেজাউল হক বলেন, মরদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে ঠাকুরগাঁও আধুনিক সদর হাসপাতালের মর্গে। তদন্ত প্রতিবেদন আসলেই জানা যাবে মৃত্যুর সঠিক কারণ।